এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
রোগীদের বোন মিনারেল ডেনসিটি চেক আপে বিশেষ উদ্যোগ ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের। ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সোমবার বিএমডি ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন বিনামূল্যে প্রায় শতাধিক মানুষের বিএমডি পরীক্ষা করা হয়। এ বিষয়ে সংস্থার কর্ণধার ডাক্তার কমলেশ বিশ্বাস জানান, আমাদের প্রতি মাসে দুবার করে বিএমডি চেক আপ ক্যাম্প হয়। এই ক্যাম্পে বিনামূল্যে সাধারণ মানুষের বোন মিনারেল ডেনসিটি চেক আপ করা হয় এবং সাথে সাথে রিপোর্ট দেওয়া হয়। যদি কারো কোনো রিপোর্টে সমস্যা হয়, তাহলে আমরা বিনামূল্যে তার চিকিৎসা বলে দিই। এছাড়াও অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ দিয়ে থাকি আমরা। এখন থেকে প্রতি মাসে দুদিন তিস্তা নার্সিং হোম প্রাইভেট লিমিটেড এবং ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে আমরা এই ক্যাম্প করব।
এটা হচ্ছে আজকে আমাদের হচ্ছে একটা বিএমডি ক্যাম্প, ফ্রি বিএমডি। এটা আমাদের রুটিন একটা আহ, মানে আহ, হাড়ের স্বাস্থ্য পরীক্ষার একটা টেস্ট, যেটা ফ্রিতে করে থাকি আমরা, আহ, মাসে দুটো করে করে থাকি আর কি এটা। তো আজকে এটা সেটা এটাকে বোন মিনারেল ডেন্সিটি বলে একটা টেস্ট হয়, সেই টেস্টটা এখানে আমরা বিনামূল্যে সমস্ত পেশেন্টদেরকে আমরা পরিষেবা এবং সেই টেস্ট করার পরে সেটা কনসালটেশন সেটা আমি ফ্রি করে দিই। সেটা মান্থলি আমাদের দুটো করে ক্যাম্প থাকে, কখনো ডক্টরস কেয়ার, কখনো বা তিস্তা নার্সিং হোম। এইভাবে করে আমরা এটা থ্রু আউট the ইয়ারই এই পরিষেবাটা পেশেন্টদেরকে দিয়ে থাকি। অনেকে যাদের অ্যাফোর্ডেবিলিটি তারা তো করতেই পারে, কিন্তু যাদের অনেক- অনেক পেশেন্ট আছে যারা অ্যাফোর্ড করতে পারে না এই টেস্টগুলো, তাদের ক্ষেত্রে নিশ্চয়ই এটা একটা নিঃসন্দেহে একটা খুব আহ, ওদের ক্ষেত্রে খুব একটা আহ, মানে সাহায্যমূলক একটা টেস্ট হয়ে যায়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।